বোম্বাইতে এসে গেছি, কিন্তু প্রচন্ড বৃষ্টি, হোটেলে যাওয়াটাই তো মুশকিল এখন। ঠান্ডা হাওয়া, ছাতা নিয়ে আসলে ভালো হইতো। মুম্বাই মে এই হোটেলটাতে খাচ্ছি খানা, দুপুরে খেয়েছিলাম চিকেন প্লেট 70 রুপিয়া, 70 টাকা, 70 রুপিয়াতে চিকেন প্লেট। দুপুরে খেয়েছিলাম সবজি ভাত 50 টাকা, এখন চিকেন প্লেট খেলাম 70 টাকা মাত্র, 70 রুপিয়া। বিরিয়ানি নিলাম 80 রুপিয়া বিরিয়ানির দাম। মাংস চিকেন দিল 2 টুকরা, আর সব রাইস মশলা। 80 রুপিয়া বিরিয়ানি। মুম্বাই প্রোপাইটার জাপান হোটেল বিরিয়ানি খাচ্ছি দুপুরের খাবার। প্রত্যেক দোকানে এদিকে গুগল পে আছে, গুগল পেতে টাকা পেমেন্ট করা যায়। জিলাপি নিলাম 10 টাকা, 10 রুপিয়া। सकीनाका में है हम, मेट्रो में जा रहा है, सकीनाका मेट्रो इधर। এখানে খোলা পুরা, পড়া গেলে একদম শেষ। এখানে গেট নাই, ওরা অটোমেটিক গেটটা ইউজ করে না, ইন্ডিয়াতে অত ই না, একদম খোলা। বোম্বাই লোকাল ট্রেন আমাদের মেট্রোর মতোই অনেকটা। এই লোকাল ট্রেন ইলেকট্রনিক্স, এগুলোই আমাদের মেট্রোতে ইউজ করা হয়েছে সেম। আর ওদের মেট্রো অনেক আধুনিক আমাদের থেকে। আমার সাথে আমার এক ভাই, গুজরাটি ভাই, উনি আমাকে অনেক হেল্প করলো, টিকিট মিকিট সব উনি কেটে দিল। এখানে সব জিপে ব্যবহার হয়, জিপের মাধ্যমে টিকিট কাটে সবাই। আমরা মেট্রোতে এই local train, Bombay local train, এটা বোম্বাই CST rail station, এটা একটা বড় রেল স্টেশন বোম্বাইয়ের, বোম্বাই CST।
বোম্বাইতে ফ্রেশ জুসটা খুবই পপুলার। বোম্বাইতে বলতে পুরো ভারতেই, কলকাতাতে আমরা খেয়েছি, এখানেও আপনার 20-30 রুপি একটা গ্লাস, একদম এক গ্লাস ভরে দেয় পুরো। খুব সুস্বাদু টেস্ট। ছেলেটি খুব ভদ্র, আমাকে খুব সুন্দর করে জুসটা রেডি করে দিল। এক গ্লাস শেষ হয়ে যাওয়ার পরও আরও ছিল, আমাকে আরও আধা গ্লাস ভরে দিল। খুবই ভালো ছেলেটি। তো বোম্বাইতে আপনার ঘুরে ফিরে খাওয়াটার মজাই আলাদা, অনেক রকম জিনিস পাওয়া যায়, সব তো ভিডিও করা সম্ভব হয় নাই, তবে খুব সুন্দর, মানে খুব কম খরচে বোম্বাই খুব সুন্দর ঘোরাফেরার জন্য, খাওয়া দাওয়ার জন্য খুব সুন্দর একটি জায়গা। বৃষ্টির কারণে অনেকটা ব্যাহত হয়েছে ঘোরা।
এখানে মহিলারা দোকানদারি করে বেশি, সব প্রায় মহিলাদের বিজনেস। আর স্ট্রিট ফুড প্রচুর খায় এখানকার মানুষ, সব মহিলাদের, মেয়েরা সব কিছু করে এখানে, মেয়েরা অনেক আপডেট এই দেশে। দাদা কিতনা মে কিতনা হিসাব कितना? 25 रुपया प्लेट। कितना आएगा एक प्लेट में? 6 पूरे आएगा। हाँ, নিতেছি আপনার 6 পিস 25 রুপি দাম। এক এক করে দিব পানিপুরি। আচ্ছা, বহুত টেস্টি है। আমাদের দেশের থেকে অনেক মজা এটা খাইতে। दो तीन मीठा मीठा दे सकता है মিঠা, মানে এই দেশের ফুচকা খাইলে আমাদের দেশের ফুচকা ভুলে যাবেন গা। এদেশে পানিপুরি এত টেস্ট, দাম প্রায় আমাদের দেশের সমানই, কিন্তু টেস্টের দিকে এটা অনেক মজা বেশি। একদম বড় পানি দিয়ে, একটু পড়বে না পুরা। কয়টা ফুচকা খেয়ে পেট ভরে গেল পুরা। সত্যি দাদা, লাস্ট থ্রি একটা।
চমৎকার টেস্ট, অনেক মজা লাগলো খেয়ে। দাদার এখানে কিন্তু সব জিপের মাধ্যমে পেমেন্ট করে, ফুচকার দোকানও অনলাইন পেমেন্ট। আমাদের দেশে তো সব ক্যাশ, এখানে সব দোকানে অনলাইন পেমেন্ট আছে।
যার একদম ফ্রেশ জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে সব ওনাদের সব। ইন্ডিয়াতে মানে প্রচুর ফল ওনাদের ই হয়।
মুসলিম হোটেলে এই দুই টুকরা নিয়ে আসছি 35 রুপি, আর তিনটা রুটি দিচ্ছে ছোট ছোট 15 রুপি। আমাদের দেশে যেমন বড় বড় থাকে, এগুলো ছোট ছোট। রুটিগুলো প্লাস্টিকের দোকান হয়ে
हाफ लस्सी सर,
রস করাই কেমন
एक हाफ लस्सी दे दो।
20 রুপিয়া, অনেক টেস্ট, একদম ঘন ইন্ডিয়া।